এই নির্বাচনটা হলো তারেক রহমানের ঘোষিত একটা নির্বাচন। তৃণমূলকে সংগঠিত করার জন্য তারেক রহমানের নির্দেশনায় এই নির্বাচন অনুষ্ঠিত হয় এবং ওই নির্বাচনে আমি 5 নাম্বার ওয়ার্ড থেকে সভাপতি নির্বাচনে পদপ্রার্থী হই এবং জনগণের স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে এবং সাধারণ লোকের উপস্থিতির মধ্য দিয়ে সুন্দর একটা নির্বাচন উপহার দিয়েছে আমাদেরকে। ভোটাররা শতকরা যেমন 95% ভোটার কেন্দ্রে উপস্থিত হয়েছে এবং ভোটারের বাইরে সাধারণ জনগণ সবাই স্বতঃস্ফূর্তভাবে কেন্দ্রে উপস্থিত হয়েছে ভোট দেখার জন্য। দীর্ঘদিন ভোট দিতে পারে নাই জনগণ যোগাইছে এবং তারেক রহমানের যে নির্দেশনা, ওই নির্দেশনা অনুযায়ী সকলে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ হয়েছে। তারেক রহমানের নির্দেশনাকে বাস্তবায়নের জন্য কমলনগর রামগতিতে আশরাফুদ্দিন নিজাম ওই তারেক রহমানের নির্দেশনাকে বাস্তবায়নের জন্য সম্পূর্ণভাবে ভূমিকা পালন করছে আশরাফুদ্দিন নিজাম এবং আমাদের জেলা নেতৃবৃন্দ শহীদুদ্দিন সাদিক আনি এবং নুরুল করিম ভূঁইয়া, রেজাউল করিম ভূঁইয়া, নুরুল করিম আজাদ সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ সকলের আপ্রাণ চেষ্টায় নির্বাচন একটা সুন্দর নির্বাচন উপহার দিয়েছে। গত 17 বছর ফ্যাসিস্ট সরকারের আমলে সাধারণ জনগণ কোনো ভোট দিতে পারে নাই, এই জন্য ভোটের আমেজটা একটু ভিন্ন রকম ছিল। সবাই এই ভোট দেওয়ার জন্য একটু উৎসাহ উদ্দীপনার সাথে ভোট কেন্দ্রে গেছে এবং ভোট দিয়েছে।